আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আমাদের নতুন এই পুকুরটা এয়ারটা লাগালাম। এই যে এখনো নামানো হয়নি, উপরে শুধু সেট করা হলো।
শুধু গ্যারাম ঢালা বাকি।
আর গিয়ার অয়েল আমরা নিয়ে আসছিলাম না, আর গিয়ার অয়েল অটোওয়ালাকে, যে অটোওয়ালা এই এয়ারটা নাটোর থেকে নিয়ে আসছে তাকে আনতে বলা হয়েছিল। তিনি গিয়ার অয়েলটা যেটা আনছে সেটা আমার কাছে মানসম্মত মনে হয়নি, সেই কারণে গিয়ার অয়েল ঢালা হয়নি জন্য আমরা পুকুরে নামায় চেক করলাম না। আর আজকে শুক্রবারের দিন নামাজের সময়, নামাজের টাইম হয়ে যাচ্ছে, সেই কারণে উপরে রাখলাম। পরে আমরা নামায় পুকুরে নামায় সেট করবো গিয়ার অয়েল ঢেলে। মানে সবকিছুই মোটামুটি কমপ্লিট। ভাই ওই ঢাকনাটা লাগাতেন, মাথার উপরে ঢাকনাটা লাগাতেন। সবকিছু কমপ্লিট। নামাজের পর আমরা নতুন গিয়ার অয়েল নিয়ে এসে পুকুরে নামাবো। আর এটা ডবল স্পিডের। আর আমরা নিছি হলো টিএম এগ্রো থেকে, এই যে টিএম এগ্রোর যে স্বত্বাধিকারী তিনি আসছে এখানে। আর এই দিয়ে আমাদের সাত নাম্বার পুকুরে লাগানো হচ্ছে। ডবল স্পিডের তিনটা, পুশ ওয়েব আছে বাকি চারটা। এর আগে ছিল ছয়টা, এটা দিয়ে সাতটা হলো, সামনে আরো লাগাবো ইনশাল্লাহ। এই যে পুকুরে নামবে, জলকর হয়তো বা পাঁচ বিঘার একটু বেশি হবে, তেত্রিশ শতকে বিঘা।
দেন আমার মার্কেট, আমি খালি দূরে মার্কেটিং করি, এলাকার বেশি না, এলাকার খালি বাকি খায়। আপনারা বেচেন, আমি কিছু সুযোগ সুবিধা করে দেবেন। যেহেতু ব্যবসা আপনার, আপনার এক একটা ইয়ার যদি আপনার যদি এক হাজার টাকা করে লাভ থাকে খারাপ কি?
আমি মেলাই মেলাই ইয়াই লিয়া দিছি। আগে আমার আমি ধরেন আগে হলে ইয়ার then লিয়া দিস লিয়া দেওয়া হয়েছে কিছু।
আপনি জাস্ট খালি ইয়ে করবেন।
ওটার মাথার ইয়ার সমস্যা নাকি?
না না না, কোনটা?
সমস্যা একটু তো।
কোনটা কোনটা ওই বাটি খুলে গেলে নাট আছে।
ওই যে ওইটা, ওইটা বাটি।
ও না, ওইটা ওই আপনার মধ্যে গোটা মোটা কুরিয়ারে আছে তো, নাট লাগালে তো এগুলো নাট লাগে।
হুম।
ওই মাথার পর লাগানো তার ফেলে।
এটার একটা জিনিস সবগুলার একটু ঝামেলা করছে কি জানেন আপনার, এই গিয়ার অয়েল ঢালার ইয়াটা এই যে ইয়ার নিচে করছে একবার, এটি একবারে বিরক্তিকর ওই জিনিসটা।
দাম বাই করে এই জায়গা এই মালটা চায়না থেকে আসার বয়স আট দিন, মানে এখানে টাটকা চালান।